হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। সকাল সকাল উঠে ফ্রেশ হয়ে চলে গেলাম নাস্তা করতে। যেটা হয়ে যাক, সকালে চা নাস্তা তো খেতে হবে, প্রতিদিনের রুটিন। আগের দিন বিকেলে দোকান থেকে একটা পাউরুটি নিয়ে এসেছে, তাই চিন্তা করলাম ঘরে যখন স্যান্ডউইচ মেকার আছে ওইটাতে গরম করে খাওয়া যায়। এমনিতেও এটাতে গরম করলে আলাদা একটা ফ্লেভার আসে, আমার কাছে তো খুবই ভালো লাগে। যখনই পাউরুটি নিয়ে আসি ডিম দিয়ে বা এমনি গরম করে খাই। আর এমনিতেও এখানে আলাদা করে তেল লাগে না, তেল ছাড়াই সহজে বানিয়ে খাওয়া যায়, গ্যাস্ট্রিকের সমস্যা থেকে বাঁচা যাবে। যাই হোক, নাস্তাটা করে নিব। এখানে খাইছি পাউরুটির সাথে ভাজি আর সাথে ছিল চা। সকালে নাস্তা করে চিন্তা করলাম আজকে ঘরটা পরিষ্কার করা যায়। আমাদের ঘরে ফ্যামিলি মেম্বার কম হলেও কাজটা বেশি, কারণ একে তো ছোট বাচ্চা আছে, তার উপর রাস্তার পাশে বাড়ি, ধুলোবালি বেশি হয়। ঘরে ছোট বেবি থাকলে এমনি তো সারাদিন কাজ করলেও শেষ হবে না, রেস্ট নেওয়ার তো কোনো টাইমই থাকবে না। যাই হোক, আগের বেডশিট তুলে ফেলছি, ওইটা গরম পানি দিয়ে ভিজিয়ে রাখছি যাতে তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়। এখানে কাঁথা একটা নিয়ে তারপর একটা বেডশিট দিয়ে বিছানাটা গুছিয়ে নিব। আমার ছোট থেকে সবসময় বেশি ভালো লাগে নতুন জিনিস পরা, তেমন ঘর সাজানোর সময় নতুন বেডশিট, নতুন সব কিছু আমার ভালো লাগে। নতুন জিনিস কিনলে সেটা কবে পরবো সেই চিন্তায় থাকি। আমি জানি অনেকে এরকম আছে আমার মতো। যাই হোক, বিছানা গুছানো হলে চলে যাব ঘর মোছার কাজে। এক সময় কি মনে করতাম জানেন? মনে করতাম ব্লগ করা, ভিডিও করা কতই না সহজ, ভিডিও করতেছে আর আপলোড করতেছে। আসলে সব কিছু সহজ না, আমরা ভাবি কারণ কোনো কিছু ভাবনাটা সহজ, কিন্তু করাটা এত সহজ না। সব কিছুর পিছনে শ্রম আছে, কষ্ট আছে। এখন যখন নিজে এই পথে পা দিছি, হাড়ে হাড়ে টের পাইতেছি সব কিছু এত সহজ না। ঘর সামলানো, তারপর ভিডিও করা, এগুলো আবার সব কিছু নিয়ে মিলায় ব্যস্ততায় কাটে। যাই হোক, এক রুম এক রুম করে সবগুলো রুম মুছে নিব। প্রতিদিন মুছতে হয়, তবে আপনাদের সবসময় শেয়ার করা তো সম্ভব হয় না, তাই আজকে চিন্তা করলাম আপনাদের সাথে শেয়ার করি। যাই হোক, ঘরের সব কাজ শেষ হলে চলে যাব খাওয়া দাওয়া করতে। আজকে রান্না করছি আলু ভাজি ডাল। অনেক কাজ থাকার কারণে সহজ রান্নার জন্য আলু ভাজি ডালে রান্না করছি, তবে এটাও আমার সবচেয়ে প্রিয় খাবার। তো আর কি, লাঞ্চ শেষে সন্ধ্যাবেলা খাইছি পাউরুটি কয়েকটা ছিল সকালের। আমার ভাগ্নি বলতেছে ডিম দিয়ে স্যান্ডউইচ মেকারে ফ্রাই করার জন্য ও খাবে, তাই ডিম দুইটার মধ্যে সামান্য চিনি লবণ দিয়ে মিক্স করে নিব। তারপর স্যান্ডউইচ মেকারে সামান্য তেল ব্রাশ করে নিব। অনেকে আছে এভাবে খায় না, কারণ ডিমের স্মেলটা অনেকে পছন্দ করে না, কিন্তু আমার কাছে তো ভালোই লাগে। অনেকের কথা কি বলবো, আমাদের ঘরে আমার আম্মুই পছন্দ করে না, আম্মুর কাছে নাকি ডিমের স্মেলটা কেমন জানি লাগে, আম্মু একদমই খায় না এটা। যাই হোক, সবার পছন্দ তো আর এক না। তো আর কি, নাস্তাটা করে নিব। এখানে চা দিয়ে খাইছি। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই অনেক অনেক সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Thank for watching. আসসালামু আলাইকুম।